যার জীবনে ওগো তুমি এসেছ জীবনটা হয় তার জীবন্ত যার জীবনে ওগো তুমি এসেছ জীবনটা হয় তার জীবন্ত একবার তুমি যার হয়েছ তার সব ঋতু যেন বসন্ত সীমাহীন আনন্দ শান্তে প্রশান্ত ইমানের তাজ তুমি জ্বলন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমতে অফুরন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত উগুখলি ফায়ের তুমি মূর কলি যার বৃন্ত একেবারে তুমি যারে ভালোবেসেছ সারা জগতে ভালোবাসে তারে একেবার তুমি যারে দয়া করেছ নবী তারে দয়া করে একেবারে তুমি যারে ভালো সারা জগতে ভালোবাসে তারে। একেবারে তুমি যারে দয়া করেছ নবী তারে দয়া করে অন্তর ঘুমন্ত হয় প্রাণবন্ত ক্ষুদানবিতার সাথে অনন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত শত সুন্দরের সুন্দর তুমি অফুরন্ত ভোগ খলি ফায়ের তুমি মোর কলি জার বৃন্ত। একেবারে যারে লাগে হাত তোলেছ তার ত্বকদের যেন সদা হাসে একবার যার দিকে তুমি চেয়েছ তার জীবনে রাগে যেন এখলাসে একবার যার লাগি হাত তুলেছ তার তক দের যেন সদা হাসে একবার যার দিকে তুমি চেয়েছ তার জীবনে রাগে যেন এখলাসে তোর যার ডুবন্ত খুঁজে পায় দ্বিগন্ত সূচনা হয় তার উড়ন শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত তুমি কলি যার বৃন্ত যার সাথে হেসে তুমি কথা বলেছ যেন বিশ্বজয়ের খুশি তার নয়নে যার উপর তুমি খুশি হয়েছ সারা কায় ছোটে যেন তার পেছনে যার সাথে হেসে তুমি কথা বলেছ যেন বিশ্ব জয়ের খুশি তার উপর তুমি খুশি হয়েছ সারা কায়নাতে ছোট যেন তার পেছনে তোমা খুশি করতে তোমাকে পাইতে চেষ্টা করে যাই প্রাণান্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত শত সুন্দরের সুন্দর তুমি রহমত অফুরন্ত হগু খলি ফায়ের তুমি মোর কলি যার বৃন্ত যার জীবনে হুগ তুমি এসেছ জীবন হয় তার জীবন্ত একেবারে তুমি গুজার হয়েছ তার সবের ঋতু যেন বসন্ত যার জীবনে তুমি জীবনটা হয় তার জীবন্ত একেবারে তুমি গুজার হয়েছ তার সবের ঋতু যেন বসন্ত সীমাহীন আনন্দ শান্তি প্রশান্ত ইমানের তাজ তুমি জলন্ত শত সুন্দরের সুন্দর তুমি রাহমত অফুরন্ত শত সুন্দর তুমি রাহমত অফুরন্ত হুগুখি ফয়ে রু তুমি মোর কলিজার বৃন্দ হুগ খোলি তুমি মোর কলিজার বৃন্ত কলি ঝারি